পুরোনোকে নতুন ভাবে সাজিয়ে ফের চালু হলো ট্রাক টার্মিনাস। যদিও চালু হতেই পার্কিংয়ের টাকা নিয়ে ক্ষোভ ট্রাক মালিকদের। রবিবার ধূপগুড়ি শহরের রেল স্টেশন মোড় সংলগ্ন এলাকায় এশিয়ান হাইওয়ের পাশে পুরসভা ট্রাক টার্মিনাসের ফিতে কেটে উদ্বোধন করেন প্রশাসনিক আধিকারিকরা। জানা যায়, ট্রাক টার্মিনাস দীর্ঘদিন ধরে বেহাল দশায় পরিণত হয়েছিল। এরপর সংস্কারের জন্য অর্থ বরাদ্দ করে রাজ্য সরকার। নতুন করে সংস্কার করে নবরূপে গড়ে তোলা হয় ট্রাক টার্মিনাস। সংস্কারের কারণে এতদিন মূল সড়কের ওপর ট্রাক রাখতেন মালিকরা। এদিন থেকে ট্রাক টার্মিনাসে ট্রাক রাখা চালু করা হলো। ট্রাক মালিক নিতাই হার বলেন, দীর্ঘদিন বেহাল থাকার পর সংস্কার করে ট্রাক টার্মিনাস চালু করা হলো। তবে এখানে ট্রাক রাখার জন্য পার্কিং ফি ধার্য করা হয়েছে। আমরা পার্কিং ফি দিতে রাজি হয়েছি, তবে বর্তমান ব্যবসার অবস্থা খুবই খারাপ। তাই আমরা চাইছি পার্কিং ফি একটা বিবেচনা করে নেওয়া হোক। পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে এদিন থেকে ট্রাক টার্মিনাস চালু করা হলো। এতদিন রাস্তার ওপর গাড়ি রাখা হতো, এখন থেকে ভেতরে গাড়ি রাখতে হবে। আর মানুষের অভিযোগ থাকতেই পারে, এটা গোটা রাজ্যের তালিকা দেখে এখানেও পার্কিং ফি ঠিক করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়, মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গেলসেন লেপচা, পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান ভারতী বর্মন সহ প্রশাসনিক আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
উদ্বোধন হলো, মানে যেখানে ট্রাক রাখা নিয়ে একটা মানে চার্টও রেডি করেছে, একটা টাকা মানে ধার্য করা হয়েছে। মানে কি বলবেন এই যে উদ্বোধন এতদিন পর ট্রাক তো রাস্তার উপরে থাকতো, এখন একটা রেটও ধার্য করা হয়েছে, মানে কি সমস্যা আপনাদের বা কি বলবেন?
সমস্যা, প্রথম সমস্যা হচ্ছে আমরা যখন প্রথম পৌরসভার আন্ডারে ট্রাক টার্মিনাস ছিল তখন একটা রেট ছিল আমাদের মান্থলি 175 টাকা। তারপরে তার এই বছর 2-3 আগে পৌরসভার থেকে রেটটা বাড়ালো 600 টাকা মান্থলি। তখন আমরা মোটর সিন্ডিকেট থেকে আমরা ভাইস চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম, একটা মৌখিক কথা হয়েছিল যে 300 টাকা আমরা দিব। তো সেই টাকাটা কিছু লোক, কিছু ট্রাক মালিক দিয়েছে, কিছু ট্রাক মালিক দেয়ও নেই, এটা অস্বীকার কোনো জায়গা নেই। কিন্তু কথাটা হচ্ছে তারপরে ট্রাক টার্মিনাসের রিপেয়ারের জন্য আমাদেরকে বলে গাড়িগুলো বের করে দিতে, প্রায় 6-7 মাস পর গেলে গাড়িটা আমরা বাইরে রেখেছি। বাইরে রাখাতে আমাদের অনেক গাড়ি একটা চুরি হয়ে গেছে, অনেক গাড়ি ব্যাটারিও চুরি হয়ে গেছে। বিশেষ ঘটনা হচ্ছে গতকাল রাত্রে আরেকটা গাড়ি ব্যাটারি চুরি হয়েছে, জগ চুরি হয়েছে, গ্লাস ভেঙে নিয়ে চলে গেছে। যাকে এখন আমরা গাড়িগুলো ভিতরে ঢোকবো। আমাদের বক্তব্য হচ্ছে যেটা 70 টাকা পার ডে করেছে এটাকে মান্থলি করে একটা কম করার আমরা আবেদন জানিয়েছি ভাইস চেয়ারম্যানের কাছে। উনি বলেছে যে কন্ট্যাক্ট নিয়েছে তার সাথে কথা বলবো, তার সাথে কথা বলছি, সে বলছে পৌরসভার সাথে কথা বলবো। তখন আমরা কি করবো বুঝতে পারছি না।
মানে কি চাচ্ছেন আপনারা? মানে
আমরা চাচ্ছি আমরা রেট আমরা দিব টাকা, কিন্তু আমাদের একটু কনসিডার করে কম করার জন্য, সেটা পৌরসভা যতটা পারে তাতেই আমরা খুশি হব।
আপনার
কিন্তু 70 টাকা পার ডে আমাদের পক্ষে দেওয়া এই মুহূর্তে সম্ভব না, যা গাড়ি ব্যবসা চলছে।
আপনার নাম?
আমার নাম নিতাই হাট, ধূপগুড়ি মোটর সিন্ডিকেটের সদস্য।
কি রয়েছে?
দেখুন, আপনারা জানেন যে এখানে সার্ভিস রোড বিভিন্ন সময় আটকে থাকতো। মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে ভার্চুয়াল ইনোগ্রেশন করেছেন। আজ এটা কমপ্লিটলি আজকে আমরা ফাংশনিং শুরু করলাম। এমএলএ সহ, এসডিও ম্যাডাম সহ প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছে। আমাদের চেয়ারপারসন আছেন এবং আমরা আরও যারা প্রশাসনিক কর্তা আছেন, বিডিও সহ প্রত্যেকে এসেছেন, আইসি, এসডিপিও স্যার, সবটা মিলিয়ে একটা যৌথ উদ্যোগে এই সার্ভিস রোডটাকে ক্লিয়ার করা হবে এবং সেই ট্রাক টার্মিনাসে যে ট্রাকগুলো বাইরে দাঁড়িয়ে থাকে, প্রশাসনকেও বলা হয়েছে এবং আমরাও সেই উদ্যোগ নিয়েছি যে সবই ট্রাক টার্মিনাসে থাকবে।
দাদা, একটা দেখা যাচ্ছে যে একটা ভাড়া নিয়ে বা ভিতরে একটা রাখা নিয়ে, রেট নিয়ে একটা সমস্যা, মানে মালিকদের একটা কি।
রেট নিয়ে সমস্যা। দেখুন, অভিযোগ মানুষের থাকতেই পারে, সে তার তার বিষয়। এটা আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা জায়গা এটাকে টালি করেই আমরা এই রেটটাকে নির্ধারণ করেছি। একটা গাড়ি 24 ঘন্টা থাকলে সেটা তার পাহারা থেকে, ইলেকট্রিক বিল থেকে সরে প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রোভাইড করবে আমাদের ধূপগুড়ি পৌরসভা। এটাও আপনাদের বুঝতে হবে, এখানে জল থেকে, বাথরুম থেকে সব রকম পরিষেবা দেওয়া হবে। আর একটা গাড়ি সারাদিন 24 ঘন্টা থাকবে, সেই গাড়িটা যদি, সেই রেটটা যদি বেশি হয় তারা বলতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু পরিকাঠামোগত সমস্যার জন্য এর আগে আমাদেরকে কোনো রকম সেরকম এই দেয়নি এবং সেই ক্ষেত্রে আমরা এখন এটা লিজে দিয়েছি এবং সেটা রেট বোর্ড টাঙিয়ে দেওয়া হয়েছে, লেখা আছে সেটাই।
লিজ চার্টটা কি রয়েছে?
এটা জলপাইগুড়ি, শিলিগুড়ি প্রত্যেক জায়গারই এটা রেট চার্ট।